মা, আমি একটু বাজারে যাচ্ছি, আজ দুপুরে একটু ভালো মন্দ রান্না হবে।
কেন বাবা, আজ দুপুরে কে আসবে?
একটা ছেলে তোকে দেখতে আসবে, পছন্দ হয়ে গেলেই বিয়েটা তোর ধুমধাম করে দিয়ে দেবো।
বাবা, বিয়ে তো আমার হবে না, যতদিন আমার ওই সৎ বোন বাড়িতে আছে ততদিন আমার বিয়েই হবে না।
এসব কি বলছিস তুই? ওটা তোর বোন হয়। ঠিক আছে, আমি একটা ব্যবস্থা করছি। শিউলিমা, দেখাশোনার সময় তুই অন্য কোথাও গিয়ে একটু থাকতে পারবি?
হ্যাঁ বাবা, পারবো না কেন?
বাবা, ও যদি অন্য কোথাও গিয়ে থাকে তাহলে দেখাশোনার সময় কাজকর্ম করবে কে? আমি কি করবো নাকি? তার থেকে তুমি একটা কাজ করো, ওকে 2 ঘন্টার জন্য চাকর বানিয়ে দাও।
সুচিত্রা!
বাবা, আমি পারবো।
যত আদিক্ষেতা।
তোমার যদি মেয়েকে কিছু জিজ্ঞাসা করার থাকে তো জিজ্ঞাসা করতে পারো।
জিজ্ঞাসা পরে করবেন, আগে শরবতটুকু খেয়ে নিন।
না না বাবা, খাও।
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল। আচ্ছা আঙ্কেল, ওই মেয়েটি কে?
ও ওটা, ওটা তো আমাদের বাড়ির চাকর।
ঠিক আছে, এবার আমার ব্যাপারটা আপনাদেরকে একটু খুলে বলি। আমি সবে এই বছর সরকারি চাকরি পেয়েছি, বাবা মা বাড়িতে অসুস্থ।
মিষ্টি।
একটু দাঁড়ান।
এ কি, আপনি শরবতটা খাবেন না?
না না, আমি অত শরবত খাই না।
খাই না বললে চলবে? খেয়ে নিন, খাবার নষ্ট করা একদম উচিত নয়।
বাহ চমৎকার। আঙ্কেল একটা কথা বলবো? আপনার বাড়ির চাকরের বাড়ির লোকের সঙ্গে আমাকে একটু দেখা করিয়ে দেবেন? আমি একেই বিয়ে করতে চাই।
কি বলছেন এইসব? বাড়ির চাকরকে আপনার পছন্দ হলো? আপনি তো বেশ রুচিহীন।
আচ্ছা বাবা, একে কি দেখে পছন্দ হলো তোমার?
আঙ্কেল, আমি এর ভিতর সাংসারিক হিসাব দেখতে পাচ্ছি। সামান্য একটু শরবত নষ্ট করেছি বলে এত প্রতিবাদ। তাছাড়া আমি যখন থেকে এসেছি ততক্ষণ থেকে দেখছি মেয়েটি একাই হাতে সব কাজ করছে। আঙ্কেল, আমার সংসারের জন্য শুধু সুন্দরী মেয়ে হলেই হবে না, একজন হিসেবি এবং বুদ্ধিমত্তা একটি মেয়ে চাই।
কেন, আমি কি সংসারী না? ওকে দেখেই বুঝে গেলেন ও সংসারী?
কেন ম্যাডাম, আপনি জানেন না মেয়েদের মুখ দেখলেই বোঝা যায় সে কতটা সুন্দরী, আর মেয়েদের ব্যবহার দেখলে বোঝা যায় সে কতটা সংসারী। আর একটা সংসারে সুন্দরী মেয়ে না থাকলেও সংসারে কোনো প্রভাব আসে না, কিন্তু একটা সংসারে সংসারী মেয়ে না থাকলে সংসারটা পুরো ধ্বংস হয়ে যায়। তাছাড়া আপনাদের বাড়ির চাকর তো বেশ সুন্দরী, বিশ্বাস হচ্ছে না তাই তো? যান বাড়িতে নিয়ে গিয়ে একটা পিঙ্ক কালারের শাড়ি পরে নিয়ে আসুন, দেখবেন আপনার থেকেও ওকে সুন্দর লেগেছে। কি হলো, দাঁড়িয়ে আছেন কেন? যান।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, এই চল।
আঙ্কেল, এ তো পূর্ণিমার চাঁদ, দেখলেন তো আপনার বাড়ির চাকরও কত সুন্দর।
খোকা, আসলে আমার বাড়ির চাকর নয়, এটা আমার ছোট মেয়ে।
বাবা, তাহলে কি আমার বিয়ে হবে না? ওর বিয়ে আগে হয়ে যাবে?
কেন হবে না? নিজের মনটাকে যখন বড় করে নিজের ছোট বোনকে বোন বলে সম্মান দেবে, সেদিন তোমার ঠিক বিয়ে হয়ে যাবে। বন্ধুরা, ভালো কিছু পেতে হলে আগে নিজেকেই ভালো হওয়া উচিত।